আমরা ওখানে গিয়ে কি কি দেখতে পারি আর হচ্ছে কি কি ভিডিও তোমাদের জন্য আমরা নিয়ে আসতে পারি।
চলে আসছি জাদুঘরে। এই যে
গাইস, এই যে আমাদের হচ্ছে 5টা টিকিট, না এখানে কয়টা, 6টা টিকিট, 6।
ফার্স্ট টাইম, আশা করি খুব ভালো লাগবে, অনেক এনজয় করব।
কিছু বলবে?
আমি রিক্সায় যেতেছি।
এই যে এখানে অনেক অনেক থিম। এখন আমরা মিররে যাচ্ছি। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো গাইস, আমরা সবাই মিলে আজকে একটু বের হচ্ছি ঘুরতে। তো আমরা যাচ্ছি জাদুঘরে। তো আসো, চলে আসছে। এই যে গুলু গুলু,
ইয়া ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
তোমার চশমা চশমা ঘড়ি কোথায়?
আমার 3 বছর ছিল, আমার 3 বছর, আমার 2 মাস ছিল।
3 বছর 2 মাস ছিল। আচ্ছা গাইস, গাইস ওর ও গাইস আরেকটা জিনিস আছে, ওয়েট। ইয়ো গাইস, ওর কথা সারাদিনে শেষ হবে না। তো চলেন গাইস, আমরা ব্লগটি স্টার্ট করি। আর আমার চ্যানেলটি like, comment, share and subscribe করতে ভুলবে না এবং আমার পাশে থাকবেন। তো চলেন গাইস, যাওয়া যাক।
গাইস, আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাও। তো আমরা আজকে কিন্তু হচ্ছে জাদুঘরে যাচ্ছি। তো হ্যাঁ, বাইরে অনেক রোদ, বাট ওয়েদারটা সুন্দর। তো এখন আমরা যাব, দেখি আমরা ওখানে গিয়ে কি কি দেখতে পারি আর হচ্ছে কি কি ভিডিও তোমাদের জন্য আমরা নিয়ে আসতে পারি। আশা করি সবকিছু মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো চলো যাওয়া যাক। আমি তো অনেক এক্সাইটেড যাওয়ার জন্য, কারণ আমি আজকে অনেক ছবি তুলবো আর হচ্ছে অনেক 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 ভিডিও করবো। আর আমাকে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই বলতে ভুলবা না।
আমরা কিন্তু same same
Yes, same same but colour difference. O red, আমি হচ্ছে এটা কি কালার? না না, এটা হচ্ছে কিছুটা লেমন কালার। লেমন কালার, আমারটা হচ্ছে লেমন কালার, ওরটা হচ্ছে রেড কালার। চলেন গাইস, চলেন গাইস আমরা যাই। গাইস, আমরা এখন হচ্ছে টিকিট কাটতে যাচ্ছি। তো এই যে ম্যাডাম, ওই যে জাদুঘর, অনেক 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 বেশি সুন্দর গাইস। আমি ফার্স্ট টাইম আসলাম, আমি এর আগে আর কি কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম আর কি আসা। অনেক সুন্দর গাইস, অনেক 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 বেশি সুন্দর ভিতরে। গাইস, আমরা এই যে এখন হচ্ছে টিকিট কাউন্টারে চলে এসেছি। এই যে গাইস এখানে যে পার পারসন, এটা আমরা হচ্ছে 3D তে যাব, যার জন্য হচ্ছে পার পারসন 250 টাকা করে।
আমরা পাঁচজন বেবি সহ।
তো আমরা এই যে এখানে হচ্ছে সবাই এই যে আমরা ওয়েট করতেছি। গাইস এখানে এরিয়াটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। তো ভিতরে তো আমরা এখনো যাই নাই, বাইরের এরিয়াটাই অনেক বেশি সুন্দর, আপনারা অবশ্যই ক্লিপস দেখে ফেলছেন, অনেক বেশি সুন্দর, অনেক। আমি তো এসে পুরাই মানে অবাক। গাইস আমরা এখন টিকিট সবকিছু কাটা ডান, এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। যেহেতু আমরা 3D তে গিয়েছিলাম, মানে 3D তে যাব, যার জন্য হচ্ছে পার পার্সন 250 করে লাগছে। আর হচ্ছে যারা ছোট তাদের হলো 150 করে। তো আমরা এখন ভিতরে ঢুকে দেখবো যে কতটা সুন্দর। এই যে পুচকু, কিছু বলবা?
হ্যাঁ।
বলো। গাইস এই যে দেখেন কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। দেখেন আমি খুবই এক্সাইটেড ভিতরে যাওয়ার জন্য, যেহেতু ভিতরে 3D show টাইপের হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক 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 সুন্দর। এটা মানে মানে এত সুন্দর কি বলবো, মানে এখানে একটা না মানে কি বলবো গাছপালা, অনেক সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা একটা পরিবেশ, আসলে মনে হয় কি মনটা ভালো হয়ে যায় এমন একটা ব্যাপার। তো আপনারা সবাই একবার হলে একটু এসে একটু ঘুরে যাবেন। তো চলেন আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। গাইস এই যে আমাদের হচ্ছে 5টা টিকিট, না এখানে কয়টা, 6টা টিকিট, 6 জনের, 1 2 3 4 5 6 জনের 6টা টিকিট। তো এই যে আমরা এখন ভিতরে যাব, আমি খুবই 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 এক্সাইটেড। সো আমি এখন সবার থেকে একটু সবার এক্সাইটমেন্ট একটু জানবো যে তারা মানে ভিতরে যাওয়ার জন্য তাদের কতটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। সো ফার্স্টে হচ্ছে দাদাকে দিচ্ছি,
হ্যালো গাইস, ফার্স্ট টাইম, আশা করি খুব ভালো লাগবে, অনেক এনজয় করব।
কিছু বলবে?
আমি এক্সাইটেড আছি, অনেকগুলো এক্সাইটেড।
ওকে গাইস আমরা এখন যাই, চলেন। গাইস দেখতে পাচ্ছেন ওই দেখেন আকাশে কত সুন্দর ভাবে রকেটের দাগ পড়ে গেছে, রকেট গেছে এখান দিয়ে। তো এই যে
ওইটা
আমরা এই যে এন্ট্রি করছি, এই যে আমরা সবাই, এই যে মা, আরেকজন বলতেছে আমাদেরকে চেনাচ্ছে কোথায় কি আছে।
বল
গাইজ এই জায়গাটা খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো।
গাইস এই যে এই দিক দিয়ে হচ্ছে আমরা কেবল ঢুকলাম, ঢুকেই হচ্ছে এত সুন্দর একটা জায়গা দেখতে পেলাম। এটা হচ্ছে মিডলে আর কি, খুবই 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 সুন্দর। ওয়াও গাইস এত সুন্দর, খুবই সুন্দর।
গাইজ আমরা এই যে এখন ঢুকছি সবাই, আসো ঈশান, আসো আসো, চলেন গাইজ। গাইস আসেন।
পাঁচজন।
গাইস অবশ্যই এখানে এসে একবার আপনারা ভিজিট করে যাবেন, আর যদি না ভিজিট করেন কিছুই বুঝবেন না, কারণ এখানে খুবই একদমই মিস করবেন,
মিস করবেন, একদমই মিস করবেন। একবার হলেও আপনারা এসে ঘুরে যাবেন।
ঘুরে যাবেন। এখানে অনেক সুন্দর, ওই একদম ওই লাস্টে অনেকগুলো থিম আছে, তো আমি দেখায় শেষ করতে পারতেছি না। আমরা ব্লগ অনেক বড় হবে দেখে আমি একটু ছোট ছোট ক্লিপ নিচ্ছি। অনেক অনেক থিম গাইস, আরো দুইটা ফ্লোর আছে। এই যে এখানে অনেক অনেক থিম, সবাই ছবি তুলতেছে, সবাই পিকচার নিচ্ছে। এই গাইস দেখেন কত বড় আর কত লম্বা।
আমরা এখন একটা পিক তুলি,
হ্যাঁ গাইস এখন আমরা একটা পিকনিক, তো চলেন দেখতে থাকেন, আবার দেখা হবে।
নিচের ফ্লোরে গিয়ে আবার দেখাবো। গাইস আমরা এই যে নিচে চলে আসছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর, ওয়াও। এই যে সবাই এখানে যে ছবি তুলতেছে গাইস, আমি একটু আপনাদের ঘুরাই দেখাই নিচের ফ্লোরটা। এটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস। এখন আমরা এখানে কিছু ছবি তুলবো সবাই মিলে, গ্রুপ ছবি। গাইস আমরা এখন এই যে মিররের ভিতর দিয়ে ঢুকবো, এই যে দেখতেই পাচ্ছেন। তো দেখি আমরা বের হতে পারি কি না।
এখন আমরা মিররে যাচ্ছি। সো এটা মিরর একটা গেম। তো
একটা ছবি তুলতে হবে এখানে, এটা অনেক সুন্দর, একটা ছবি তুলতে হবে। ওয়াও! এই যে এদিকে হয়, একটা ছবি তুলতে হবে।
ইয়েস
সুন্দর জায়গা।
ইয়ো গাইস,
ওদিকে না, ও হ্যাঁ ওদিকে। তারিফ কই,
গাইস মাথা ঘুরে যায়।
তুমি কেন ঢুকলি? এই যে
শিট ম্যান, এখানে আটকে গেছে।
এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড দিয়ে।
না না না, এই যে এই যে এই যে এই যে যাচ্ছি।
গাইজ মেবি পিঙ্ক। গাইজ আমার না ভয় লাগতেছে, একটা ধাক্কা খেলে।
সুন্দর, এখানে একটা ছবি না তুললে।
এই যে এই যে পেয়ে গেছে পেয়ে গেছে পেয়ে গেছে পেয়ে গেছে। ইয়ে গাইজ,
আসো
কি রে,
মা, আবার করি, আসো আবার করি, বাইরে বেরোই তারপর।
কোন এই যে
এই যে গাইস আমরা এই যে বের হয়ে যাচ্ছি, এটা ক্লোজ হয়ে গেছে। এটা হচ্ছে 8টার দিকে অফ হয়ে যায়, তো এই যে অফ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ডিনার করতে যাব রাতের। তো দেখা যাক কোথায় যেতে পারি, মিরপুরও যেতে পারি, আবার খিলগাঁও যেতে পারি। তো দেখা যাক কোন রেস্টুরেন্টে যাই, তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। গাইস আমরা এই যে খিলগাঁও চলে আসছি রাতে ডিনার করার জন্য। তো এখন দেখি কোথায় যাওয়া যায়।
গাইজ আজকে যে কতটা ফোনে ক্লিপ নেওয়া হয়েছে,
সব ফোনের চার্জ শেষ, সবার ফোনের চার্জ শেষ। এখন দেখি কোথায় যেয়ে খাওয়া যায়। এই যেটা হচ্ছে রোড সাইড কিচেন খিলগাঁও, তো এখানেই ভাবতেছি আমরা রাতের ডিনারটা করব। তো দেখি যাওয়া যাক।
সবাই বসে পড়ছি, সবাই খুব ক্লান্ত। আর এই যে আমি, এই যে আমাদের পুচকু, সবাই।
গাইস এই যে আমাদের প্লেটার চলে এসেছে।
ও এটা আমার,
ওয়াও গাইস এই যে এটা হচ্ছে আমার প্লেটার, দেখেন কতটা কতটা জোস।
এটা
হ্যাঁ এটা পিস গাইস, এটা হচ্ছে গাইস এই যে পায়েলের প্লেটার, এটা হচ্ছে গাইস আমার প্লেটার, এটা একটা প্লেটার, দেন আরো একটা প্লেটার আসতেছে।
এটা আমার। এই যে তোমার, এই যে তোমার না চারটা ছিল।
গাইস এই যে আমাদের হচ্ছে 4টা প্লেটার চলে আসছে। এই যে এটা হচ্ছে আমার, এটা পায়েলের, এটা হচ্ছে ওদের দুজনের। এই যে সবাই হচ্ছে এখানে যে ভিডিও করতেছে। তো মার জন্য হচ্ছে আলাদা ভেজিটেবল অর্ডার দেওয়া হয়েছে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। তো বাসায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে এন্ড আমার চ্যানেলটি like, comment, share and subscribe করতে ভুলবে না এবং আমার পাশে থাকবেন। তো গাইস আজকে আমাদের এই ব্লগটা করতে খুবই কষ্ট হয়েছে, ফুল জাদুঘরটা ঘুরতে ঘুরতে আমাদের পুরো পা ব্যথা হয়ে গেছে, সবাই প্রায় অসুস্থের মতো হয়ে গেছে। তো আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, বাই বাই।